হ্যালো সবাইকে, আশা করি সবাই অত্যন্ত ভালো আছেন। চিনি আমাদের দৈনন্দিন জীবনে খুবই পরিচিত একটি খাবার। প্রাচীনকালে চিনি ওষুধ হিসেবে ব্যবহৃত হতো। বর্তমান সময়েও চিনি ব্যবহৃত অনেক খাবার আমরা খেয়ে থাকি। আজকের ভিডিওতে চিনি এবং চিনি জাতীয় খাবারের বর্তমান অবস্থান কি সে বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমরা সবাই একটা ব্যাপার জানি যে চিকিৎসকগণ যারা ডায়াবেটিক রোগী তাদেরকে চিনি বা চিনি জাতীয় খাবার খাওয়ার জন্য বারণ করেন, চিনির অল্টারনেটিভ হিসেবে ডায়াবেটিক চিনি ব্যবহার করতে বলেন। কিন্তু আমাদের যাদের ডায়াবেটিস নেই, আমরা যদি অতিরিক্ত মাত্রায় চিনি খাই সেক্ষেত্রে আমাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কতটুকু এই বিষয়ে একটা ধোঁয়াশা আছে। অনেকেই বলে থাকেন যে চিনি খেলে ডায়াবেটিস হয় না, বরং ডায়াবেটিস হওয়ার পরে চিনি খাওয়া বারণ। এই ব্যাপারটার সাথে আমি একমত নই। কেন একমত নই সে বিষয়টা এই ভিডিওতে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে চিনিতে থাকে সুক্রোজ। সুক্রোজ ভাঙলে আমরা গ্লুকোজ ও ফ্রুক্টোজ পাই। আমরা মোটা হওয়ার বা আমাদের ওজন বেড়ে যাওয়ার অন্যতম দায়ী হচ্ছে চিনি। চিনিতে যেহেতু গ্লুকোজ আছে, গ্লুকোজের কাজ হচ্ছে আমাদেরকে শক্তি যোগান দেওয়া। আসুন সে বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। আমাদের শরীরে ইনসুলিন নামে এক ধরনের হরমোন আছে। ডায়াবেটিস হওয়ার কারণে এটা আমরা সবাই জানি। ইনসুলিনের কাজ হচ্ছে রক্তের মধ্যে যে গ্লুকোজ আছে সেটাকে আমাদের শরীরের যে সেল বা কোষ আছে সে কোষে পৌঁছে দেওয়া। ব্যাপারটা অনেকটা এরকম যে আগে যে আমাদের ডাক পিয়নরা ছিল, আমাদের যেগুলো চিঠি আসতো সে চিঠি ডাক পিয়নরা বাড়ি বাড়ি গিয়ে বিলি করে দিত এবং যারা গ্রাহক, যারা বাড়ির মানুষ, তারাও সে চিঠি পাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকতো। তদ্রূপভাবে কোষ অধীর আগ্রহে গ্লুকোজ পাওয়ার জন্য ইনসুলিনের অপেক্ষা করত। কিন্তু বিপত্তিটা ওই জায়গায় যখন আমাদের ওজন অত্যাধিক বেড়ে যায়, তখন আমাদের যে কোষ, সে কোষের সাথে অতিরিক্ত ফ্যাটি কোষ যোগ হয়। ফ্যাটি কোষ যোগ হওয়ার ফলে আমাদের কোষ ইনসুলিনকে চিনতে পারে না। ইনসুলিন অনেক চেষ্টা করে গ্লুকোজকে কোষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু কোষ তো ইনসুলিনকে চিনতেই পারে না। ফ্যাটি কোষগুলো আবার সাইটোকাইনেস নামে এক ধরনের পদার্থ নিঃসরণ করে, সেটা ইনসুলিনের যে রিসিপ্টর সেটাকে ব্লক করে দেয়। এমন অবস্থায় ইনসুলিন অকার্যকর হয়ে পড়ে। ইনসুলিন বারবার চেষ্টা করে গ্লুকোজকে কোষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু কোষ সেটা চিনতে পারে না, কোষ সেটা গ্রহণও করে না। সে অবস্থাকে আসলে আমরা ইনসুলিন রেসিস্ট্যান্স বলে থাকি।
আমাদের শরীরের যে ইনসুলিন হরমোনটা, সেটা উৎপন্ন করে প্যানক্রিয়াস। প্যানক্রিয়াস ভাবে ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারতেছে না, তখন প্যানক্রিয়াস আরও ইনসুলিন উৎপন্ন করে। ওইদিকে গ্লুকোজ যেহেতু ইনসুলিন সাপ্লাই দিতে পারতেছে না, সেহেতু আমাদের রক্তে অনেক বেশি পরিমাণে গ্লুকোজ জমা হয়ে যায়। তখন আমাদের স্বাভাবিকভাবেই যে ডায়াবেটিসের মাত্রা, যে সুগার লেভেলটা, সেটা আমাদের রক্তে বেড়ে যায়। সেই অবস্থাকে আমরা আসলে টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস বলে থাকি। অর্থাৎ ইনসুলিনের সেন্সিটিভিটি কমে যায়, ইনসুলিন রেসিস্ট্যান্ট হয়ে যায়। তাহলে আমরা এই আলোচনার দ্বারা জানতে পারলাম যে চিনি খেলে ডায়াবেটিস হয়, এই কথাটা অবহেলা করার কোনো সুযোগ নেই। আসুন এখন দুইটা কোলেস্টেরল নিয়ে আলোচনা করি। এটাও আমরা সব অনেকেই পরিচিত, এলডিএল, এইচডিএল। এলডিএল হচ্ছে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, এইচডিএল হচ্ছে হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন। এলডিএল হচ্ছে এক ধরনের খারাপ কোলেস্টেরল আর এইচডিএল হচ্ছে এক ধরনের ভালো কোলেস্টেরল। অতিরিক্ত চিনি অথবা চিনি জাতীয় খাবার খাওয়ার ফলে আমাদের লিভারের চিনির মধ্যে যে ফ্রুক্টোজ থাকে, সে ফ্রুক্টোজটা জমা হয়ে ট্রাইগ্লাইসারাইড নামে এক ধরনের ফ্যাট তৈরি হয়। সেই fat non alcoholic fatty liver তৈরি করে। তখন আমাদের লিভারে এলডিএল অনেক বেড়ে যায়। এলডিএল আবার একটা কাজ করে থাকে। এলডিএল এর কাজ হচ্ছে লিভার থেকে কোলেস্টেরলকে শরীরে পৌঁছে দেওয়া। যখন এলডিএল লিভার থেকে শরীরে কোলেস্টেরল পৌঁছে দেয়, তখন এলডিএল এর অতিরিক্ত মাত্রার ফলে সেই এলডিএলটা রক্তনালীতে গিয়ে আর ফিরে আসে না, ওখানে একটা মাস তৈরি করে, ওখানে একটা বাধা তৈরি করে। তখন রক্ত চলাচলে বিঘ্ন ঘটায়, তখন সৃষ্টি হয় হার্ট অ্যাটাক অথবা স্ট্রোকের মতো ভয়াবহ রোগ। এইচডিএল এর কাজ হচ্ছে ওই যে এলডিএলগুলো ফেরত আসে না, সে সেই এলডিএলগুলোকে সারা শরীর থেকে ধরে এনে লিভারে জমা করা। কিন্তু অতিরিক্ত চিনি খাওয়ার ফলে সেই এইচডিএলটাও কমে যায়। এইচডিএল এইচডিএল যখন কমে যায় তখন এলডিএল এর প্রভাব শরীরে অনেক বেশি বাড়তে থাকে, আর এভাবে আমরা হৃদরোগ, স্ট্রোক বিভিন্ন ঝুঁকিতে পড়ে যাই। তাহলে আমরা এই আলোচনা দ্বারা দুইটা ব্যাপার জানতে পারলাম যে চিনি খাওয়ার ফলে লিভারের ঝুঁকি থাকে এবং হৃদরোগ, স্ট্রোক এই ধরনের ঝুঁকি অনেক গুণ বেড়ে যায়। চিনি আমাদের শরীরে ইলাস্টিন ও কোলাজেন নামে দুইটা পদার্থকে ধ্বংস করে। এর ফলে আমাদের শরীরের যে ত্বক, সে ত্বকে বয়সের ছাপ পড়ে যায় এবং ত্বক ঝুলে যায়। আমরা আসলে সবাই আমাদের তারুণ্য ধরে রাখতে চাই, আমাদের স্কিনের কেয়ার করতে চাই, কিন্তু চিনি খাওয়ার ফলে সেটা অনেকটাই বাধা সৃষ্টি করে। ডাব্লিউএইচওর গাইডলাইন অনুযায়ী আমরা প্রতিদিন পাঁচ চা চামচ অর্থাৎ পঁচিশ গ্রাম চিনি খেতে পারবো। কিন্তু আশ্চর্য হলেও সত্যি যে আমরা যে সফট ড্রিঙ্কস খাই, পেপসি, স্প্রাইট এগুলো যে খাই, এক গ্লাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম চিনি থাকে।
আমরা যে বিস্কিট খাই, সস খাই, টমেটো কেচাপ খাই, পনির, সব কিছুতেই চিনি মিশ্রণ থাকে। আমাদের বাইরের খাবারগুলোতে ট্রান্সফার থাকে, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই ভিডিওতে আমরা চিনি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।